একটা ইয়ে পালি আর কিছু নেই, গালে একেবারে ফার্স্ট ক্লাস মার্কা হাসি। আমার তো তখন খাইয়ে দেয় কেবল আসলো। হাই রে, চা বানাই রাখছে আমাদের জন্য। সালপাল দিয়ে কাজ করাতে হয়। এই যে কি সুন্দর চা বানাইছে, মিজু নিছে,
হ্যাঁ, এটা বললে তো পারো ডাইরেক্ট।
বললেই তো পারো ডায়লগ
উড়ে গেছে।
ঠিক আছে,
আম্মু তুমি সাথে ক্রিঞ্জ।
একেবারে ফুল। সমস্যা আছে, আমি তো পাগলি সাগলি হইছি।
আতিফ ভাই, আমুরে ক্রিঞ্জ মানে একটু বুঝাও তো।
তুই এখন থাপ্পড় খাবি।
তুই এখন থাপ্পড় খাবি। রান্নাঘর লাইট অফ কর। হ্যালো, কি অবস্থা? সালপাল দিয়ে চা বানায়, কি সুন্দর চা খেতে হয়। এইগুলো হলো সালপালের সব কাজ শেখাতে হয়। মেয়ে না বলে আমরা মেয়ে ছেলেদের দিয়ে কোনো কাজ করাবো না, তা তো হতে পারে না। চা বানালো, আজকে শরীরটা ভালো লাগতো না, ম্যাচ ম্যাচ করতেছে, ফ্যাস ফ্যাস করতেছে। বিকেলবেলা কি সুন্দর মনে হলো বাতাস আসছে, ঝড় হবে এখনই। কিন্তু দুঃখের বিষয় হলো ঝড় হলো না। কাপড় চোপড় সব বারান্দার থেকে তোলার পরে দেখা গেল সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে। খুবই কষ্টদায়ক। এখন আমি চা খাই ঠান্ডা থেকে একটু গরম। এখন হলো চা একটু আমার গা খুবই খারাপ লাগতেছে, ম্যাচ ম্যাচ করতেছে কেমন। একটু গরম গরম চা খেয়ে দেখি কি অবস্থা হয়। আমার কফি ভালো লাগে না। কার কার কফি ভালো লাগে আর কার কার চা ভালো লাগে আপনারা একটু জানাই দিবেন। আমার কফিটা ভালো লাগে না, তিতে তিতে লাগে। আমার তিতে কোনো জিনিসই ভালো লাগে না। এই চাটা বসে বসে আরাম আরাম করে খাবো। কি অবস্থা সবার তাই বলে ফেলেন, আমার তো কোনো অবস্থা নাই। সেদিনকে আচার বানাইছি, কেউ খায়নি। হেবি সুন্দর হয়েছে, এত সুন্দর গন্ধ হয়েছে, কেউ খায় না। আমাদের আচারটা খাওয়া হয় খুব কম, কিন্তু আচার আছে অনেক, বানানো হয় অনেক, সবাই মিলে ঝিলে খাই। আর আমি বানাই না তো, ওই যে আমার মুনি বানাই, মুনি বানায় বানায় দেয় আর আমি খাই বছর ধরে। আমি বা চা আচার টাচার খুব কম বানাই। আসলে আমি রান্না বান্না তেমন কিছু পারিনি, আমার কোনো। হ্যাঁ মুনি, আ আসতেছি। মোটে কালে একা দেখতে পারে না, সবসময় তার কলজের মধ্যে থাকতে হবে আমার। এই অবস্থা, চোখের সামনে বসে থাকলেও বসে থাকতে হবে তার সামনে। এদিক ওদিক কোনো জায়গায় আমার মানে যাইতে দেয় না।
ছোটো ছেলেরা আজকে ইসের থেকে কী যেন বলে স্কুল থেকে শার্টটারে নতুন শার্ট একেবারে বানায় নিয়ে আসছে হলো, পিছন থেকে কালি মারছে, সারা পিঠটা ধরে কালো কালো সাফ সাফ পড়ে গেছে। এখন অনেক কষ্ট করে একটা জিনিস শিখলাম আজকে, যে এই যে পেনের কালি ওঠে হলো এই যে এই কি বলে রিমুভার দিয়ে। এখন তো নেল পালিশ মাখি না, যার জন্য রিমুভার বাসায় ছিল না, সেই রিমুভার নিয়ে এসে তারপরে হলো এই ইয়ে করা হলো, কালি তোলা হলো। হ্যাঁ, কালি ওঠে রিমুভার দিয়ে পেনের কালি ওঠে, আজকে তাই দেখলাম। এই গরম লাগতেছে, এই ঠান্ডা লাগতেছে, একেবারে সারা সারা অবস্থা। আপনাদের সবার কি অবস্থা? আর কি কফি আর চা খেতে পছন্দ করেন? আমি চা যে খুব খাই তা না, আমি হলাম পানখোর, পান ছাড়া দুনিয়া চলে না আমার কাছে, এরকম মনে হয়। আর ইদানিং প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছি, খাওয়া দেখলেই শুধু খাতি মন চায়। কী করবো, এটা আমার তো কোনো দোষ না। আমি খাওয়া দেখলে খাতি মন চাইলে তো খাতি হবে, কিন্তু পেটে জায়গা আটে না, তারপরেও আমি খাই, এরকম হাবাতে হয়ে গেছে। যাই হোক, সবাই দোয়া করেন আমি সুস্থ থাকি, আপনাদের জন্য দোয়া থাকলো, আপনারাও সুস্থ থাকেন, তাই তো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে আবার। ঠিক।